আসসালামু আলাইকুম দর্শক, আজকের কন্টেন্টে সালমান শাহকে নিয়েই আলাপ করব, কারণ আমার লাস্ট কন্টেন্টটি সালমান শাহ হত্যাকাণ্ডের উপরে ছিল এবং সেটি অনেকেই দেখছেন এবং দেখেছেন। অনেকেই কমেন্ট করেছেন এই বিষয়ে আরো কন্টেন্ট আপনারা চান। আজকে সালমান শাহর খুব ঘনিষ্ঠ একটা বিষয়, খুব কাছের একটা বিষয় নিয়ে আলাপ করব এই কন্টেন্টে। বিষয়টা হচ্ছে গিয়ে সালমান শাহ এবং শাবনূরের সম্পর্ক, সালমান শাহ এবং ডনের সম্পর্ক, ডন এবং সামিরার সম্পর্ক। এই বিষয়গুলো আমি বিভিন্ন প্রতিবেদন পড়ে এই বিষয়গুলো জেনেছি, সেটি আপনাদের সঙ্গে আলাপ করছি। লাস্ট টাইম সালমান শাহ যখন সামিরাকে আনতে চট্টগ্রাম যায়, বুঝিয়ে শুনিয়ে, সামিরা রাগ করে গেছে, তখন সামিরাকে আনতে চট্টগ্রাম যাওয়ার পথে সালমান শাহ সঙ্গে করে সালমান শাহর ছোট ভাইকে নিয়ে যায় শাহরন, এবং সেই ছোট ভাইকে সঙ্গে করে নেওয়ার সময় একটা লম্বা ডিসকাশন হয় তাদের মধ্যে। সে তার ছোট ভাইকে অনেক কিছু শেয়ার করে, যে এই বিষয়গুলো তার ছোট ভাই পরবর্তীতে লাইভে এসে কথাগুলো বলেছে। দেখেন, একটা বিষয় আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সালমান শাহর সঙ্গে শাবনূরের একটা সম্পর্ক ছিল। স্ত্রী হিসেবে স্বামীরা সেটা মেনে নেয়নি। সালমান শাহর সঙ্গে যে শাবনূরের সম্পর্ক ছিল, এই বিষয়টা এর আগে আমার চ্যানেলে সালমান শাহ এবং শাবনূরকে নিয়ে অনেক কন্টেন্ট আছে, সেগুলো একজন বিখ্যাত সাংবাদিকের সঙ্গে ইন্টারভিউ আছে যে সালমান শাহ খুব কাছের একজন ব্যক্তি ছিল, তার মুখ থেকে এই বিষয়গুলো বেরিয়েছে যে একটা সম্পর্ক শাবনূরের সঙ্গে ছিল। এখন কথা হলো যে সালমান শাহর শাবনূরের সঙ্গে সম্পর্ক থাকাটা কি সালমান শাহর প্রাণনাশের কারণ হতে পারে? একটা ব্যক্তি, একটা নায়ক দীর্ঘদিন একটা নায়িকার সঙ্গে অনেকগুলো ছবি করতে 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 সেই নায়িকার প্রতি একটা দুর্বলতা আসতে পারে, বা সেই নায়িকার সঙ্গে একটা অন্য ধরনের রিলেশন হয়, একটা বন্ধুত্ব হয়। সেই বন্ধুত্বটা কখনো কখনো প্রেমে চলে যায়, কখনো কখনো বিয়ে পর্যন্ত চলে যায়। আপনারা দেখেছেন ওমর সানি মৌসুমী, বন্ধুত্ব, প্রেম, বিয়ে। শাবনাজ নাইম, নায়ক নায়িকা একসঙ্গে অনেকগুলো সিনেমা করেছে, করতে করতে বন্ধুত্ব, প্রেম, বিয়ে। এরকম উদাহরণ টানলে অনেক উদাহরণ টানা যাবে। সিনেমায় নায়ক নায়িকাদের মধ্যে প্রেম হয়, হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ প্রতিদিন প্রতিদিন একই নায়িকার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে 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 কখন যে ভালোবাসাটা সত্যিকারের ভালোবাসা হয়ে ধরা দেয়, এইটা আসলে বোঝা বড় কঠিন। ব্যক্তি সালমান শাহ যদি সিনেমাতে অবিবাহিতভাবে আসতেন, নায়ক সালমান শাহ যদি সিনেমাতে ব্যাচেলর হয়ে আসতেন, তাহলে হয়তো সালমান শাহ কোনো একদিন শাবনূরকেই বিয়ে করতেন। হয়তো, যদি অনেক কিছু হয়, যদি কিন্তু হয়তো তবু অনেক কিছু হতে পারে। শাবনূর এই বিষয়ে কখনোই কোনো কথা বলে নাই। সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে শাবনূরকে কি কখনো জেরা করা হয়েছে, বা তাকে জেরা করলে তার বক্তব্য কি কখনো পত্রিকায় প্রকাশিত হয়েছে? আমি জানি না, আমার হাতে আসে নাই। যদি আপনারা কেউ জেনে থাকেন একটু সেই কপিটা একটু আমাকে কমেন্টে লিঙ্কটা দিয়ে যাবেন। যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে গিয়ে সালমান শাহ শাবনূর, সালমান শাহ সামিরা, সামিরা ডন, এই সম্পর্কগুলো নিয়ে কথা। তো চিটাগাংয়ে যখন সামিরাকে আনতে যাচ্ছিল সালমান, তার ছোট ভাইকে সে বলেছে যে শুটিং সেটে সামিরার সঙ্গে সালমানের কি কি কথা হয়, সামিরার সঙ্গে সালমানের কি কি ঘটনা ঘটে, সমস্ত কিছু A to Z এবারে পুঙ্খানুপুঙ্খভাবে। বিষয়টা হয়তো এরকম হয়, হয় শাবনূর সামিরাকে ফোন করে বলে দিয়েছে যে আজকে এই করেছি, অথবা ওইখানে যে কেউ একজন আছে সে গিয়ে বাসায় গিয়ে সামিরাকে বলে। এখন কথা হচ্ছে যে বাসায় একমাত্র অ্যাক্সেস ছিল ডনের, আর ছিল সালমান শাহর ম্যানেজারের, আর ছিল সালমান শাহর কাজের লোকের আবুলের। ম্যানেজারের কাজের লোক এত সাহস করবে না শাবনূরকে গিয়ে, সামিরাকে গিয়ে কথাগুলো বলবে, কারণ চাকরি হারানো ভয় আছে। যদিও আবুলকে সালমান শাহ মারা যাওয়ার পরে আবুলকে সামিরা তার নিজের কাস্টডিতে নিয়ে নিয়েছে, আবুলের আর হদিস পাওয়া যায়নি। আবুলকে ধরলে অনেক কথা বেরিয়ে আসতে পারত।
এখন কথা হচ্ছে যে সালমান শাহ তার ছোট ভাই দীর্ঘ আলাপে বের করলো যে এই কাজটা একমাত্র ডনই করতে পারে, কারণ শুটিং সেটে একমাত্র ডন সালমান শাহর রুমে যায়, সালমান শাহর সঙ্গে ম্যাক্সিমাম সময় থাকে। এছাড়া সহকারী পরিচালক যায় সিন বোঝানোর জন্য, এছাড়া আর কেউ সালমান শাহর রুমে বা সালমান শাহর আশেপাশে ঘেঁষে না। এই সিদ্ধান্তে যাওয়ার পরে সালমান শাহ ফিক্স করলো, সালমান শাহ তার ছোট ভাই ফিক্স করলো যে এরপর থেকে ডনের সঙ্গে সে দূরত্ব বজায় রাখবে এবং পরবর্তী সিনেমাগুলোতে, সালমান শাহর পরবর্তী সিনেমাগুলোতে সালমান শাহ ডনের কথা বলতো না, একটা দূরত্ব তৈরি করে ফেলেছিল যেটি ডন টের পেয়েছিল। আর ডন, এটা সালমান শাহর ছোট ভাইয়ের ধারণা যে ডন সামিরাকে কাছে পাবার জন্যে বা সালমানকে ব্ল্যাকমেইল করবার জন্য এই কাজগুলো করত। এটা সালমান শাহর ছোট ভাইয়ের ধারণা, সত্য কিনা এর কোনো ইয়ে নাই, প্রমাণ নাই। তো ফাইনালি যেটা হবার সেটাই হয়েছে। ডনের এখানে যে একটা সম্পৃক্ততা, সেই সম্পৃক্ততা কতটুকু আছে সেটি আসলে আইন আদালত প্রমাণ করবে। তবে সাধারণ যারা ভক্ত, যারা সালমান শাহর ফ্যান, যারা দীর্ঘ 29 বছর যাবৎ সালমান শাহ হত্যার বিচার চেয়ে আসছেন, তারা প্রত্যেকেই কিন্তু অনেকটা নিশ্চিত যে ডনের এখানে হাত আছে। ইনফ্যাক্ট তারা ধরে নিয়েছেন যে এটা ডন এবং সামিরা করেছে। দেখেন, আমি ধরে নিচ্ছি যে তারা রাইট। কেন তারা রাইট সেই বিষয়টাকে যদি আমি ফোকাস করি তাহলে কি কি বিষয় আসে, কেন সামিরা সালমান শাহকে হত্যা করবে? ওই যে বললাম শুরুতে সম্পর্ক, সালমান শাহ শাবনূর, সালমান শাহ সামিরা, সালমান শাহ ডন, সামিরা ডন, এই যে পারস্পরিক যে একটা সম্পর্ক, এই সম্পর্কগুলোই একটা সময়, যেমন আপনারা দেখবেন যে এরকম প্রচুর ঘটনা আছে, দুইটা বন্ধু, একটা বন্ধু একই সাথে দুইটা প্রেম করে। তো দুইটা প্রেম যখন করে তখন দুইটা মেয়ের সঙ্গে একই সঙ্গে টাইম পাস করে। তখন একটা বন্ধু করলো কি, ঠিক আছে তাহলে ওই মেয়ের কথা এই মেয়েরে বলে দেই, তাহলে একটা মেয়ে আমার দিকে চলে আসবে। এরকম ঘটনা কিন্তু ঘটে।
এখন সিনেমায় আসলে আরো অনেক কিছুই ঘটে, সিনেমার জগতে আরো অনেক কিছু ঘটে। তো যত যাই হোক, যত কিছুই হোক, দুনিয়া উল্টে গেলেও একটা কথা সত্য যে সালমান শাহ সামিরাকে জান দিয়ে ভালোবাসত, প্রাণ দিয়ে ভালোবাসত। ছোট্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। এটিও একজন সিনেমার রাইটারের কথা। সে ফেরদৌস হাসান রানা, অন্তরে অন্তরে সিনেমার শুটিং, ফেরদৌস হাসান রানা স্ক্রিপ্ট লিখেছে, সালমান শাহ শুট করছে। এটা বোধহয় কক্সবাজারে শুটিংটা হচ্ছে। সেই কক্সবাজার থেকে সালমান শাহ ড্রাইভ করে ঢাকায় চলে আসছে শুটিং প্যাক আপ হওয়ার পরে। সালমান শাহ কই কই নাই নাই নাই, সে ড্রাইভ করে ঢাকায় চলে আসছে। ওই সময় প্লেনের অত কক্সবাজার এয়ারপোর্ট ছিল কি আমি জানি না। যাই হোক, সে নিজের গাড়ি চালাইতে খুব পছন্দ করতো এবং খুব স্পিডে গাড়ি চালাইতো। সে ড্রাইভ করে ঢাকায় চলে আসছে শুধুমাত্র তার স্ত্রী সামিরার জন্মদিনে উইশ করবার জন্য। This much Salman Shah was involved infatuation with Samira. সামিরার জন্য তার যে একটা ইনফ্যাচুয়েশন ছিল বা একটা আবেগ কাজ করতো, একটা প্রেম কাজ করতো, এই লেভেলের ছিল। হ্যাঁ, এখন শাবনূরের সাথে যদি সালমান শাহর একটা সম্পর্ক হয়েই যায়, সেই ক্ষেত্রে দোষ কার? কাকে দোষ দেবেন? দোষ দেওয়ার কিছু নাই এখানে, কাউকে দোষ দেওয়ার কিছু নাই। সালমান শাহ শাবনূরের একটা সম্পর্ক হইতেই পারে। এইখানে আপনাদের সঙ্গে যদি আমি একটু শাহরুখ খানের একটা গল্প টেনে আনি, কারণ শাহরুখ খান আর সালমান শাহ একসঙ্গে উইথ ওয়াইফ মিট করেছে, সময় টাইম পাস করছে। সেই শাহরুখ খানের গল্পটা নিয়ে আসি যদি একটু চিন্তা করে দেখেন যে শাহরুখ খান কিন্তু প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে অ্যাফেয়ারে পড়ে গিয়েছিল ডন সিনেমার পরে, এবং সেই প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে অ্যাফেয়ার করার পরে শাহরুখ খানের স্ত্রী গৌরী, সে কি করলো, সে আস্তে আস্তে প্রিয়াঙ্কাকে মার্কেট আউট করে দিল এবং সে আস্তে আস্তে পুরো বিষয়টা এমনভাবে হ্যান্ডেল করলো যে সেই শাহরুখ খান বেড়ালের মতো আবার গৌরীর কাছেই চলে গেল, প্রিয়াঙ্কা মাঝখান দিয়ে মাইনাস হয়ে গেল। এই যে গৌরীর যে পার্সোনালিটি, গৌরীর যে ধৈর্য, গৌরীর যে দূরদর্শী চিন্তা ভাবনা, ঠিক একই কাজটা যদি সামিরা করতে পারত, একই বিষয়টা যদি সামিরা ওই সময়ে, হ্যাঁ, গৌরী যখন এই কাজটা করেছে তখন তারা বয়সের দিক দিয়ে অনেক পরিপক্ক, আর সামিরার সঙ্গে যখন বিষয়টা হয়েছে তখন সামিরা আর সালমান শাহ বয়সের দিক দিয়ে অত পরিপক্ক নয়। 20 বছর আগে আর 20 বছর পরে ফ্যাক্টরটা এখানেই হয়েছে। সামিরা ওই সময় অত ম্যাচিউর ছিল না, তাকে যেটা বোঝানো হয়েছে, দেখা গেছে সামিরা তো সালমান শাহকে শাবনূরের সঙ্গে সন্দেহ করেই, সেই সন্দেহের মধ্যে কেউ যদি এসে সালমান শাহ শাবনূরকে নিয়ে দুটি কথা বলে, তাহলে তো সামিরার সেই সন্দেহের আগুনে ঘি ঢালার মতো হবে। এবং সেই ঘি ঢালার কাজটা কি ডন করেছে? ইমন এবং ইমনের সালমান শাহ এবং সালমান শাহর ছোট ভাইয়ের ধারণা ছিল এটি ডন করেছে, যদিও ডন কখনোই সেটা স্বীকার করে নাই, কোথাও কোনো ইন্টারভিউতে কোনো জায়গায় সেই বিষয়ে এমন কোনো মন্তব্য বলে নাই। আমার সঙ্গে যখন সাংবাদিক দুলাল খানের কথা হয়েছে, সালমান শাহর খুব কাছের একজন ব্যক্তি, সালমান শাহ একবার অসুস্থ হয়ে হাসপাতালে অ্যাডমিট ছিল, তার সম্ভবত তার পিঠের কোনো হাড় ভাঙছে বা ঘাড়ের কিছু একটা হয়েছে, মানে গুরুতর আহত হয়েছে সে একটা অ্যাকশন দৃশ্য করতে গিয়ে, এবং ইমিডিয়েটলি তাকে বেবি ট্যাক্সি করে হাসপাতালে নেওয়া হয়েছিল, সম্ভবত মেট্রোপলিটন হসপিটাল বা এই টাইপের কিছু একটা। তো হাসপাতালে সালমান শাহ যেই রুমে, সেই রুমের বাইরে সাংবাদিক দুলাল খান বসে আছে। তখন দুলাল খানের কাছে সামিরার ফোন গেছে যে রুমের ভিতরে শাবনূর আছে। এখন ওখানে তো ডন ছিল না, এবং দুলাল খান টেরই পায় নাই যে শাবনূর আসছে এবং চলে গেছে, ঘটনা সত্য, দুলাল খান টের পায় নাই যে শাবনূর আসছে। তাহলে শাবনূর যে সালমান শাহর সঙ্গে দেখা করতে গেল হাসপাতালে, এই কথাটা সামিরার কাছে কে পৌঁছাইলো? ডন হয়তো নিচে ছিল, হাসপাতালের নিচে, অথবা শাবনূর নিজেই সামিরাকে ফোন করে বলতো আজকে এই হয়েছে সেই হয়েছে, আজকে এই করছি সেই করছি, আজকে যাইয়া সালমান শাহকে দেখে আসছি। এরকম ঘটনা ঘটেছে, এরকম ঘটনাও ঘটেছে, এরকম ঘটনাও আছে যে শাবনূর তার কোমরে একটা তাবিজ পড়ত, কোনো একটা জায়গায় গিয়ে সালমান শাহ সেই তাবিজটা ছিঁড়ে ফেলছে, এবং এই ঘটনা শাবনূর সামিরার সঙ্গে শেয়ার করেছে।
কারণ শাবনূর যেটা করছে, সে শিশুসুলভ ভাবে সে বন্ধু মনে করে বা যে কোনো কিছু একটা মনে করে সে সবকিছু শেয়ার করতো সামিরার কাছে। ইভেন লাস্ট যেদিন সালমান শাহ মারা যায় তার আগের দিন যে সামিরা এবং সালমান শাহ রাগ করে চলে গেল, সেই দিনও শাবনূর সালমান শাহর সঙ্গে একটু মাত্রাতিরিক্ত গা ঘেঁষাঘেঁষি ঘেঁষে কথা বলা আছে না, একটা একটু কানের কাছে গিয়ে ফিস ফিস করা, একটু ক্লোজ হয়ে কথা বলা, এই ধরনের অ্যাটিটিউড করছিল, যেটি দেখে সামিরা ডাবিং এর ওই জায়গা থেকে রাগ করে বেরিয়ে এসছে এবং সালমান শাহ তার পিছে পিছে চলে গেছে। তো এইখানে আপনারা আসলে দোষ কাকে দিবেন? আপনারা সবাই তো ডন সামিরার পেছনে লেগেছেন। আমি এইখানে একটু শাবনূরকেও টানতে চাই। শাবনূরকেও এখানে কোশ্চেন করা উচিত। শাবনূরের কাছে অনেক ইনফরমেশন আছে, তার কাছ থেকেও ইনফরমেশন নিতে হবে। যে গল্পগুলো আমি বলেছি এগুলো আমি নিজে দেখি নাই, আমার সঙ্গে আমার ভিডিওতেই, আমার আগের কন্টেন্টগুলোতে এই গল্পগুলো আছে, যেগুলো আমি সাংবাদিকদেরকে ইন্টারভিউ করছি, ওই সময়ে সালমান শাহর কাছের মানুষদেরকে ইন্টারভিউ করছি, সেই ইন্টারভিউতে এই বিষয়গুলো পাবেন। এখন আমার আজকের এই কন্টেন্ট শাবনূর দেখলে হয়তো কেঁপে যাবে, যদিও তার সাথে আমার সরাসরি যোগাযোগ নাই, কিন্তু খেপার তো কিছু নাই ভাই, যেটা সত্য সেটা সত্য। আপনার সঙ্গে সালমান শাহর এত ভালো রিলেশন, আজ পর্যন্ত আপনি সালমান শাহকে নিয়ে কোনো কথা বললেন না, একেবারে চুপ মেরে গেলেন। অথচ সামিরা ইন্টারভিউ দিল, ডন ইন্টারভিউ দিল, রুবি কোথা থেকে এসে বিদেশে বসে লাইভে বলল না এটা খুন, এটা খুন, আবার বললো না আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, আমি ভুল বলেছি। রিজভি স্বীকারোক্তি দিল যে রাজসাক্ষী যে এই খুনে একজন ছিল, সে বলল যে এখানে ডন ইনভলভ আছে। তাহলে এত কিছুর পরেও কেন আপনারা শাবনূরকে এখান থেকে বাদ রাখবেন? শাবনূরকেও কোশ্চেন করতে হবে, কারণ শাবনূরকে নিয়েই তো এত কিছু। এই যে সন্দেহ, এই যে ঝগড়া, সালমান শাহর সঙ্গে ঝগড়ার যে ইস্যুগুলো ক্রিয়েট হয়েছে, এটা কি শুধুমাত্র আজিজ ভাই একদিন আজিজ ভাইকে সালমান শাহ থাপ্পড় দিয়েছে শুধু ওখান থেকেই? নো, শুধু আজিজ ভাইকে নিয়ে শাবনূরের সালমান শাহর সঙ্গে সামিরার গন্ডগোল কখনোই হইতো না। সালমান শাহর সঙ্গে সামিরার গন্ডগোল শাবনূরকে নিয়ে বেশি হইতো, জেলাসি। এবং সেই জেলাসির ফায়দাটা হয়তো আজিজ মোহাম্মদ ভাই নিয়েছে, সেই জেলাসির ফায়দাটা হয়তো রিজভিরা বা অন্য কেউরা এটার সঙ্গে সেই ফায়দাটা লুটে নিয়েছে, বা সেই জেলাসির জায়গাতে হয়তো কেউ একজন ঢুকতে পারছে। নাইলে সালমান শাহ আর সামিরার যে প্রেম, এই প্রেম ভাঙবার মতো ভাই, বাপ মার সঙ্গে যুদ্ধ করে সালমান শাহ সামিরাকে বিয়ে করেছে, আর সামিরা সেও বাবা মার অমতে অলমোস্ট সালমান শাহকে বিয়ে করেছে। তাদের এত মানে প্রেমটা এত গভীর ছিল। তো যাই হোক, অনেক দীর্ঘ কন্টেন্ট হয়ে গেছে। প্রেম করে বিয়ে করার পরে বিবাহ বিচ্ছেদ হয়েছে, তারপরে আবার বিয়ে করেছে, আবার বিবাহ বিচ্ছেদ হয়েছে, আবার প্রেম করে বিয়ে করেছে, এরকম ঘটনাও আছে। সো প্রেম করেছে বলেই যে সামিরা এখানে দোষী না, এই কথা বলার কোনো সুযোগ নাই। তাই সালমান শাহ যারা ভক্ত কুল যারা, তারা যেভাবে চাইছেন, আমিও ওই একইভাবেই চাইছি যে আসুক না সবাই আদালতে, উকিলের প্রশ্নের উত্তরগুলো দিক। তারা যদি দোষী হয় শাস্তি পাক, আর তারা যদি নির্দোষী হয় কোনো সমস্যা নেই। সো let's see আদালতে কি হয়।